এই প্রশ্নের উত্তর দেন না সেটা তো আমরা তো ওদের কাছে মানে সব আমরা ছি আছে এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইন ব্যবস্থা দেবে একটা ব্যক্তির স্বাধীনতা নতুন করে করেন আপনার ক্ষমতা আছে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটা কথা এখনকার

কিন্তু আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম তাহলে আমি কি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না টোকা দেয় মনে করলাম না আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেওয়া তো আসলেই ক্রাইমে টোকা দিতে পারবো না কিন্তু আমি নিজে নিজের রাস্তা দ্বারা খাইতে পারবো এটা আমার ব্যক্তি স্বাধীনতা হয়ে গেলো মানে এই বিষয়গুলো দেখুন আলাপ করতেছি তখন আলাপের মধ্যে মিলে আলাপ করবো কোন বিষয় এটা এবং এটা কমন স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা নিয়ে একজন লোককে কান্দর বস করা হয় তার পাওয়ার শো করে এটা কোনো সমতা নাই এটা কোনো এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার

ছিল বন্ধু আর উপর থেকে অ্যাস্ট্রয় তাহলে এটা কিভাবে এটা কোনো এটা তো লড়াইও নাই এটা হচ্ছে

এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের

আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি সলভ করতে হবে কিন্তু কত না না এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী একটা পলিটিক্যাল পার্টি কর তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে গঠন করে আমরা এই সমাধান দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করার কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মতো পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা ট্যাক্সের টাকা ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এই ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থানে না আমরা একটু একটু রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে তা অন্য একটা বিষয় আপনি একটু দুঃখাক্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠান কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এই নিয়ে আপনি গত বছর ডয় চেবেলে গেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটির সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা

আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশ্যে চাচ্ছেন হ্যাঁ এই যে এই যে এই যে আলাপ হ্যাঁ অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক তাকে টাচ করার ব্যাপার